সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো গাইজ, আমি আজ আপনাদেরকে দেখাবো যে একটি বিগ সিলার মেশিন আপনারা কিভাবে মেরামত করবেন এবং কি বলবো যে এগুলোর কোনটার কি মালামালের নাম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটি সিলার মেশিনে কি কি প্রয়োজন একটি সিলার মেশিন বানাতে।
5 মিনিটের মেলাচ্ছি।
তো আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে থেকে গ্যাস লক করি এবং কি এটির নাম হচ্ছে রিসিভার।
রিসিভার এটা দিয়ে লক করা হয়, রিসিভারের এটা
আর এখান থেকে গ্যাসটা লক করা যায় বা এদিক দিয়ে কিন্তু গ্যাসটাও দেওয়া যায়, সব কিছু করা যায়। এটা দিয়ে আর কি গ্যাসটা লক করা যায়। এটা হচ্ছে কন্ডেন্সারের শেষ মাথা।
যাচ্ছে
শেষ মাথা হয়ে চলে আসছে ডায়ার ফিল্টারে। ডায়ার ফিল্টার হয়ে আসছে আমাদের একটি গ্যাস মিটার, গ্যাস মিটার বলা হয় আর কি। এটা দিয়ে আর কি গ্যাসটা যে দৌড়াচ্ছে সেটা আর কি দেখা যায়, ঠিক আছে। তো এই লাইনটা কিন্তু চলে গেছে আমাদের ডাইরেক্ট সোজা চেম্বারে চলে গেছে, দেখুন। আর চেম্বারে চলে যাওয়ার পর একটি কিন্তু সাকশন লাইন আর ডিসচার্জ যে লাইনগুলো আছে, যে কন্ডেন্সার হয়ে যে আসছে, সেখানে একটি, এখানে কিন্তু তিনটা লাইন আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের তিনটা লাইন আছে চেম্বার হয়ে। তো চেম্বার হয়ে তিনটি লাইন কোথা থেকে আসছে আমি আপনাদেরকে এটাও দেখাবো। তো এই যে কন্ডেন্সার হয়ে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের লেগেছে এক্সপান্সিবল বাল্বে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের এই যে এক্সপান্সিবল বাল্বটায় কিন্তু লেগেছে, যে ডায়ার ফিল্টার থেকে কন্ডেন্সার শেষ মাথায় এসে লেগেছে হলো এক্সপান্সিবল বাল্বে। তো এক্সপান্সিবল বাল্ব হয়ে একটি সেন্সরের তার হয়ে চলে আসছে কিন্তু আমাদের যে চেম্বারের যে সাকশন পাইপটা থাকে সেই সাকশন পাইপে কিন্তু এটা টেপিং হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে এটা হচ্ছে চেম্বার, এটা হচ্ছে আমাদের চেম্বার, এটা হচ্ছে আমাদের যে এক্সপেন্সিবল বাল্ব হয়ে এখান থেকে যে আরেকটা রিটার্ন লাইন আছে সেই রিটার্ন লাইনটা চলে গিয়েছে একবারে সোজা বরাবর যেয়ে যে আমাদের যে কম, দেখুন এখান থেকে এই পাইপটা কিন্তু তিনটে পাইপের মধ্যে এই কিন্তু আরেকটি পাইপ। তো এটা হচ্ছে এখান থেকে কিন্তু আমাদের গ্যাসটা লক হয়ে যায়। এই যে এই সলেনয়েড বাল্বের মাধ্যমে আমাদের গ্যাসটা কিন্তু লক হয়ে যায়, যার কারণে এই লাইনটা করা। এটা হচ্ছে আমাদের শুরু আর কি, পাম্পিং ডিসচার্জ লাইনের শুরুর মাথা হচ্ছে এটা। তো এটা কিন্তু ডিসচার্জ লাইনের সাথে সরাসরি যুক্ত আছে, ঠিক আছে। তো কোনো এক কারণে যদি আমাদের এক্সপেন্সিবল বাল্ব কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্যাসটা তাও কিন্তু রান হবে। আর এটা হচ্ছে আমাদের সাকশনের একটি মাথা, তো দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আরও কিছু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু একটি ফ্যান আছে, আমাদের চেম্বারের যে ব্লোয়ার ফ্যান বলে সেটা আর কি একটি, দুটি ফ্যান আছে, একটি না, একটি এক সাইডে একটা অন্য সাইডের।
পানি পড়তে পড়তে এটা নষ্ট হয়ে গেছে।
তো এখানে কিন্তু আমাদের দুটি ফ্যান আছে এবং কি এই চেম্বারের পানি পড়ে কিন্তু আমাদের টিনগুলো নিচে শিটগুলো জং ধরে গিয়েছে। তো এগুলো আমরা যখন মেরামত করবো তখন আমি আপনাদেরকে বড় ভিডিও করে দেখাবো। জাস্ট আজ আমি আপনাদেরকে বেসিক ধারণা দিচ্ছি যে এটার কোনগুলোর যে কি নাম আর এগুলো কিভাবে কাজ করে। তো যদি আমি আপনার ধারণা দিই, যারা কম বেশি মোটামুটি কাজ পারেন তারা অবশ্যই কিন্তু এগুলো করতে পারবেন। তো এছাড়াও আমি আপনাদেরকে সার্কিটটা একটু খুলে দেখাবো যে সার্কিটগুলো কিভাবে কি থাকে। তো যেক্ষেত্রে এখানে একটু অন্ধকার মনে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো আমি একটু ফোনের ফ্ল্যাশটা জ্বালাই নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে। তো এখানে কিন্তু সবগুলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর এন ও এনসি কানেকশনে আছে। তো এক সাইডে এনও আছে, এক সাইডে এনসি আছে, ঠিক আছে। তো এখানে আরও আছে যে এমপিসিবি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা এমপিসিবি, মানে মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার যেটাকে বলা হয়। আরেকটা দিয়েছে তারা ট্রান্সফরমার, ঠিক আছে। ট্রান্সফরমার দ্বারা আর কি ভোল্টেজ কম বেশি ভোল্টেজ এই সার্কিটটা অন করে। এটি একটি হচ্ছে মেন সার্কিট, এটা একটা রিলে, এগুলো রিলে, আর এটা হচ্ছে টাইমার। তো দেখতে পাচ্ছেন টাইমারের কাজ হচ্ছে, তো টাইমারের কাজ তো বুঝতেই পারতেছেন যে কতক্ষণ চলবে, আবার ছাড়বে, চলবে ছাড়বে, যতক্ষণ আপনি ফিক্সড করে দিবেন ততক্ষণই আর কি এটা চলবে ছাড়বে। এই যে আরও উপরে আরেকটি ডিসপ্লে আছে, তো এখানে আরেকটি টাইমার আছে, আরেকটা অন অফ সুইচ আছে, একটা ইমার্জেন্সি সুইচ আছে। তো বেলটা হচ্ছে 4 মিনিট পর পর আর কি ভিতরে চলতো, আবার অফ হইতো, চলতো, আবার অফ হইতো, যার কারণে টাইমার ব্যবহার করা হয়েছে। তো এছাড়াও আমাদের যে চেম্বারটা আছে, চেম্বারটা কিন্তু একদমই নোনা পড়ে গিয়েছে। তো চেম্বারটা আমরা ডিসিশন নিয়েছি যে চেম্বারটা বাদ দিয়ে আরও নতুন করে চেম্বার বানাবো, পরে আর কি এই সিলার মেশিনটা আমরা ফিটিং করবো, এটা চিন্তা ভাবনা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এছাড়াও কিন্তু আরও কয়েকটি ইমার্জেন্সি সুইচ আছে, সেই সুইচগুলো কিন্তু এখনও অবধি কাজ করতেছে। তো গাইস এই মেশিনটা বেশ কয়েক বছর ধরে বন্ধ পড়ে আছে, বাট আমরা চেক দিয়েছি, তো কম্প্রেসারটা খুব ভালো, কম্প্রেসারটা এখনও চলে। এবং কি যে কন্ডেন্সারের যে লাইনগুলো আছে সেগুলো মোটামুটি ধরনের ভালো আছে। বাট এখানে আমাদের যে এটা কিন্তু ব্লিস্টনের কম্প্রেসার, তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ব্লিস্টন টাইপের কম্প্রেসার। আর কন্ডেন্সারের দুটি ফ্যান ব্যবহার করা হয়েছে, কন্ডেন্সারের দুটি ব্লোয়ার ফ্যান ব্যবহার করা হয়েছে। তো গাইস এগুলোই আর কি আছে এই মেশিনটার ভিতরে, এছাড়া আর কিছুই নাই তেমন দেখানোর মতো। তো এখানে আরও কিছু আছে যে সোলেনার বাল্বগুলো কিন্তু লাগানো হয়েছে, এই গ্যাসটা কিন্তু অটোমেটিকলি যাতে লক হয়ে যায়, যার কারণে কিন্তু সোলারের বাল্বগুলো লাগানো হয়েছে। এটা কিন্তু পুড়ে গেছে, তো আপনারাও দেখতে পাচ্তেছেন। তো গাইস আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।